মঙ্গলবার সকালে রাজধানীর সেগুনবাগিচায় Dhaka বিভাগীয় আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ সভার আয়োজন করে Dhaka বিভাগীয় কমিশনের কার্যালয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন inspector general Baharul Alam B P M. এছাড়াও এ সময় উপস্থিত ছিলেন Dhaka বিভাগের তেরো জন জেলা প্রশাসক সহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। সভা শেষে প্রধান অতিথি বলেন, যেসব পুলিশ কর্মকর্তা এখনও পালিয়ে রয়েছে তাদেরকে আইনের আওতায় আনা হবে, জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
পালিয়ে আছে, আমি তাদের আগে আপনাদের বলছি যে তারা আমাদের খানায় এখন ক্রিমিনাল, তাদের যেই কোনোভাবে পাওয়া হলে তাদের ধরা হবে। আপনারা যদি তারে খবর দিতে পারেন আমরা তাদের ধরে ফেলবো। তাদের মনোবল কিন্তু আগের থেকে অনেক বাড়ছে এবং এটা আস্তে আস্তে বাড়বে। একটা ঘটনা ঘটার পরে এটা তো আমাদের কাছে এমন কোনো কিছু নাই যে দুই দিনে আমি এটা চেঞ্জ করে ফেলবো, এটা তো সময় লাগবে।